শাকিবকে নিয়ে অপু বুবলির আবারও দ্বন্দ্ব। একজনে বলে স্বামী, আরেকজনে আসে হাসি। আবারও ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানকে নিয়ে দ্বন্দ্বে জড়ালেন দুই চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিবকে নিজের স্বামী বলে সম্বোধন করেছেন চিত্রনায়িকা বুবলি। প্রযোজক ইকবালের সঙ্গে সম্পর্ক অবনতি হওয়ার পেছনে স্বামীকে নিয়ে এই নির্মাতার আজেবাজে মন্তব্যকে দায়ী করেছেন তিনি। বুবলি বলেছেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, আমি অবশ্যই সে ব্যক্তিকে এড়িয়ে চলব। বুবলির এই মন্তব্য নিয়ে একটি সংবাদ মাধ্যমে আমার স্বামীকে কেউ অসম্মানজনক কথা বললে তাকে এড়িয়ে চলব শিরোনামে প্রতিবেদন প্রকাশ হয়েছে। শনিবার বিকেলে যেই প্রতিবেদন নিজ ফেসবুক অ্যাকাউন্ট থেকে শেয়ার করেছেন অপু বিশ্বাস। হাসিতে ফেটে পড়া প্রতিক্রিয়া জানিয়ে অপু লিখেছেন, ভুল করে পেজে শেয়ার হয়েছিল, এটা আমার পেজের জন্য উপযোগী না, পেজ অ্যাক্টিভ ছিল, খেয়ালই করতে পারিনি। মূলত বুবলির এই মন্তব্য সংবাদটি প্রথম নিজ ফেসবুক পেজ থেকে শেয়ার করেছিলেন অপু। পরে সেখান থেকে ডিলিট দিয়ে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে শেয়ার করেছেন তিনি। তবে শাকিব খানকে স্বামী বলে সম্বোধন যে এই নায়িকা ভালোভাবে নেননি, সেটা বোঝাতেই বুবলিকে আবারও খোঁচা দিয়েছেন অপু বিশ্বাস। একই সঙ্গে হাসিতে ফেটে পড়েও বুবলির এই মন্তব্য নিয়ে মজা করলেন অভিনেত্রী। প্রসঙ্গত, শাকিব খানের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস দুই হাজার আঠারো সালে তাদের বিচ্ছেদের পর বুবলিকে বিয়ে করেন এই সুপারস্টার নায়ক। তবে বুবলির সঙ্গেও বেশি দিন সংসার করা হয়নি শাকিব খানের। বর্তমানে আলাদা থাকছেন এই জুটি। বুবলি অপু বিশ্বাস দুজনকেই নিজের জীবনের অতীত বলে মন্তব্য করেছেন শাকিব খান। তবে বুবলির দাবি, এখনও তাদের মাঝে বিচ্ছেদ হয়নি, সন্তানের কথা চিন্তা করেই সেটা করেননি তিনি।